আসসালামু আলাইকুম, সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই। অনেকদিন পরে আসলে কিছু প্রোডাক্ট হাতে পেলাম। তো চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে কিছু প্রফেশনাল গুলতি রেখেছি এবং এগুলো নতুন আপডেট মডেল আসছে। আর ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এ ধরনের গুলতি বা যাবতীয় অ্যাক্সেসরিজ আপনি সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যারা সরাসরি এসে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, আমার লোকেশন ঢাকা মহাখালী ওয়ারলেস গেট এবং সপ্তাহে একদিন শুধুমাত্র শুক্রবারে এসে সরাসরি নেওয়ার অপশনটা। এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাকি টাকা আপনি প্রোডাক্ট যখন রিসিভ করবেন চেক করে দেখে শুনে তারপরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কারো কিছু বলার থাকলে আমার নাম্বার ভিডিও ডিসক্রিপশনও থাকবে, সেখান থেকেও চাইলে নিতে পারবেন। আর যারা মেসেজ করবেন আসলে শুধু হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করবেন, সরাসরি কেউই ফোন দিবেন না। কারো কথা বলার ইচ্ছা হলে অবশ্যই মেসেজের মাধ্যমে বলবেন, সেক্ষেত্রে আমি ফ্রি থাকলে আপনাদেরকে আমি নিজেই ফোন দিব। তো এখানে প্রফেশনালভাবে তিনটা গুলতি রেখেছি, আপনাদেরকে আমি পুরো বিস্তারিত দেখাবো এবং ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। তো প্রথমে আমি ডাইন পাশ থেকেই শুরু করব। তো ডাইন পাশে বলতে এখানে কিছু গ্রিপ রাবার রেখেছি, গ্রিপ রাবার এগুলো, হ্যাঁ, স্লিং শটের সাথে যে গ্রিপ রাবারগুলো রাখা রাখা হয়, অনেকে হয়তো জানেন, এগুলো খুবই চমৎকার চমৎকার কালারের আছে। তো এই গ্রিপ রাবারগুলো আপনি চাইলে স্লিং শটে লাগিয়ে ইউজ করতে পারবেন, সেই ক্ষেত্রে আরো খুব চমৎকার হয়। গ্রিপের এইখানে আমি যদি একটু ক্লোজলি দেখাই, দেখেন খুবই চমৎকার একটা slingshot, খুবই চমৎকার ফিনিশিং। এবং এগুলো হচ্ছে আপনার লক সিস্টেম, কোনো ধরনের নাট না, ঠিক আছে? এগুলো কিন্তু লক সিস্টেম, কোনো ধরনের নাট সিস্টেম না। এই যে জাস্ট চাপ দিলে লকটা খুলে যাচ্ছে। এখানে শুধু আপনি রাবারটা ঢুকিয়ে লাগিয়ে দিবেন, একদম এক্স্যাক্টলি আপনি আর রাবারটা টেনে ছুটাতে পারবেন না। তো খুবই চমৎকার গুলতি, এগুলো চায়না গুলতি, চায়না থেকে সরাসরি আমরা নিয়ে আসি। তো যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে, মানে জেলা উপজেলা যে কোনো গ্রাম পর্যায়ে আপনি হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি। তো খুবই চমৎকার ডিজাইনের ভিতরে দেখতেছেন, খুবই চমৎকার ফিনিশিং এবং খুবই চমৎকার একটা লুক ডিজাইন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। আর সরাসরি অপশনটা আছে, যারা কুরিয়ার সার্ভিসে নিতে ভয় পান, যে অনলাইনে প্রতারণার শিকার হন বা ভয় পান, তারা চাইলে আমার কাছে এসে সরাসরি নিতে পারবেন। তো এটা খুবই চমৎকার হেভি একটা মেটাল দেখতেছেন, খুবই অনেকটাই পুরুত্ব আছে এটা, যেটা আপনারা দেখতেছেন। আর টিপার সাইজগুলো যেহেতু এখানে দেখছেন ক্লিপার সিস্টেম, লক সিস্টেম, তো লক সিস্টেম থাকলে হয় কি, আমি একটা রাবার লাগিয়ে দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে, না হয় বুঝবেন না। এই লক সিস্টেমটা একটা সুবিধা হলো, আমি এটা যদি লকটা জাস্ট খুলে আমি রাবারটা সেট করে দিই, এখানে দেখেন এটা রাবার সেট করা খুবই সহজ। জাস্ট সমান সমান করে, একদম সমান সমান করে রাবারটাকে ঢুকিয়ে আপনারা জাস্ট এই লকটাকে চাপ দিয়ে লাগিয়ে দিবেন। দেখেন এটা লেগে গেছে, মানে এতটা সহজ, খুবই প্রফেশনাল গুলতি আসলে, যে এখানে খুবই প্রফেশনাল গুলতি। যারা নিতে চান হেভি একটা গুলতি নেবেন এবং লাইফ টাইম ইউজ করবেন, কারণ এগুলো স্টিল বডি ভাই, এগুলো জং ধরবে না, ভাঙবে না এবং লাইফ টাইম ইউজ করবেন, নষ্ট হওয়ার মতো কিছুই নাই। তো যারা নিতে চান, সীমিত কিছু নিয়ে আসছি। দেখেন খুবই চমৎকারভাবে আমি দুইটাই লাগিয়ে ফেললাম এবং খুব ইজিলি আপনারা যারা ছোটবেলায় গুলতি ইউজ করছেন, দেখেন খুবই চমৎকারভাবে এটা কিন্তু ছুটে আসতেছে না, আমি অনেক জোরে সোরে টান দিতেছি। তো যারা ছোটবেলায় গাছের ডাল কেটে বা কাঠ কেটে আমরা ছোটবেলায় ইউজ করতাম, এখন কিন্তু এই চায়না প্রোডাক্টগুলো কাটাকাটি ঝামেলা নাই, একদম একটা প্রফেশনালভাবে এটা একটা কাটিং হয় এবং মেজারমেন্ট হয়, সেই মেজারমেন্ট অনুযায়ী আপনারা রাবার লাগিয়ে ইউজ করতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই মেসেজ করবেন, প্রাইসটা বলে দিব। আর এখানে আছে যারা ম্যাগনেট নিতে চান স্টিল বল ধরিয়ে রাখার জন্য, এই যে ম্যাগনেট, এটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণ আছে, নিতে পারবেন। এটার সাথে আমি একটা এইট এম এম বল ধরিয়ে রেখেছি, এটা এইট এম এম, আপনারা জাস্ট এখানে বল ধরিয়ে ইউজ করতে পারবেন। এখানে আরেকটা খুবই চমৎকার একটা প্রফেশনাল গুলতি, যেটা নিচে উডেনের, মানে উডেন মানে কাঠ, আর উপরে স্টিল মেটাল, এবং খুবই চমৎকার একটা লুক, ফিনিশিংটা খুবই চমৎকার, দেখতেছেন খুবই একটা প্রফেশনাল গুলতি। যারা উডেনের ভিতরে পছন্দ করেন তারা এই গুলতিটা তাদের কালেকশনে রাখতে পারেন, খুবই চমৎকার একটা গুলতি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যাদের পছন্দ হয় অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, মাত্র সীমিত কিছু নিয়ে আসছি। সারা বাংলাদেশে বসে যে কোনো জায়গায় বসে আপনি অর্ডার করবেন ডেলিভারি চার্জ দিয়ে। এবং এখানে একটা আছে, এটা হচ্ছে টার্গেট প্র্যাকটিস করার জন্য একটা টার্গেট হোল্ডার, যে কোনো জায়গায় আপনি ঝুলিয়ে রেখে প্র্যাকটিস করার জন্য। ভিতরে একটা ঝুনঝুনি আছে, যখন হিট করবে এটা ঝুনঝুন করে আওয়াজ করবে, এটাও নিতে পারবেন, এটাও অ্যাভেলেবেল আছে। এবং এখানে একটা অনেক চমৎকার একটা গুলতি, যেটা এটাও লক সিস্টেম, মানে ক্লিপার সিস্টেম, এই যে দেখতেছেন। এবং ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার একটা, এখানে একটা কোড আছে, তো ডিজাইনটা খুবই চমৎকার। এই প্রথম নিয়ে আসলাম, এর আগে নিয়ে আসি নাই। মাঝখানে অনেকেই অনেকবার মেসেজ দিয়েছেন যে ভাই এই গুলতিটা আছে কিনা, তো তাদেরকে বলবো তাড়াতাড়ি নিয়ে নেন অর্ডার করে, পরবর্তীতে কিন্তু আর পাবেন না, না যেহেতু এটা নিয়ে আসছি অল্প। তো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে অর্ডার কনফার্ম করবেন এবং ছবিতে যেরকম দেখতেছেন সেম প্রোডাক্ট না হলে আপনারা রিসিভ করবেন না।
আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি আপনারা সেম পেলে তারপরে আপনি টাকা পরিশোধ করবেন। রাইডার থাকাকালীন অবস্থায় কোনো ধরনের দুই নাম্বারই নেই, একদম হান্ড্রেড পার্সেন্টলি প্রোডাক্ট পাবেন, যেরকম দেখাবো সেম। তো খুবই চমৎকার একটা প্রোডাক্ট, দরও কমফোর্ট। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় বসে অর্ডার কনফার্ম করবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে। তো এরপরে অনেকেই আছেন বলতে পারেন যে ভাই দাম বলেন না কেন। তো অনেক সময় আছে ভিডিওতে দাম বললো আপনারা সেই পর্যন্ত ভিডিও দেখেন না। তো এই জন্য হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া হয়, আপনার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে জাস্ট মেসেজ করবেন। তো এই যে অ্যাম্বার বেল রাখার যে এই বক্সটা, এটা নতুন নিয়ে আসছি, যারা নিতে চান যোগাযোগ করবেন। খুবই চমৎকার একটা ডিজাইন। এবং যারা গুলতি ইউজ করেন অ্যাম্বার বেল খুলে রাখলে এটা ছুটে যায়, ঝামেলা, এটা দেখেন টান দিলে চলে আসবে। খুবই চমৎকার, এই প্রথম নিয়ে আসছি। জাস্ট অ্যাম্বার বেলটা ভিতরে থাকবে এবং ভিতরে আবার আপনি বেশি যদি বের হয়ে যায় এটা ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে পারবেন, মানে এটাকে আপনি জমিয়ে নিতে পারবেন। তো এটাই প্রথম নিয়ে আসছি, যারা নিতে চান যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল আছে। আর এখানে এইট এম এম বল আছে, যারা নিতে চান এইট এম এম বল নিতে পারেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। তো এখানে এইট এম এম বল পাঁচশো পিস আছে, চাইলে আরো বেশিও নিতে পারবেন। পাঁচশো পিসের বেশি নিতে চাইলেও আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশেই ক্যাশ অন হোম ডেলিভারি এবং হান্ড্রেড পার্সেন্ট আট মিলি বল। অনেক সময় অনেকে মনে করেন যে ভাই আট মিলি কিনা, হ্যাঁ অনেক সময় অনেকে প্রতারিত হয়েছেন। তো আমাদের কাছে যারা নিবেন হান্ড্রেড পার্সেন্ট পাবেন আট মিলি। তো লাস্ট ফিনিশিং যেটা দেখাবো এটা হচ্ছে একটা ক্যারি ব্যাগ। গুলতি রাখার জন্য এই ব্যাগটা পারফেক্টলি একটা পার্ট আছে এবং চাইলে আপনি এই টাইমে মিস্টিল বল রাখার জন্য একটা পার্ট আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং এটা খুবই চমৎকার একটা ব্রাউন কালারের একটা ক্যারি ব্যাগ এবং এটা বেল্টের সাথে লাগিয়ে তারপরে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। তো বাংলাদেশে যে কোনো জায়গায় বসে অর্ডার কনফার্ম করতে পারেন। এবং আমি একটা গুলতি আপনাদেরকে দেখাচ্ছি লাগিয়ে যে আসলে এটা কিভাবে গুলতিটা লাগাতে হয়। এটা খুবই চমৎকার লেভেলের, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা গুলতিটা জাস্ট ঢুকিয়ে দেখেন, গুলতিটা কিন্তু রাখা হয়ে গেল। এটা খুবই চমৎকার একটা ক্যারি ব্যাগ। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এটাও অ্যাভেলেবেল এবং আপনি এখানে স্টিল বলও আর রাখতে পারবেন। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।